আরেকবার বল।
ভারতে অনুমতি ছাড়া ফাঁকা বাড়িতে নামাজ পড়ায় আটক ১২। ভারতে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো ৪ মুসলিমকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। ভারতের উত্তরপ্রদেশে আবারও ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘু অধিকার এবং প্রশাসনিক আচরণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। রাজ্যের বেরেলি জেলার একটি গ্রামে অনুমতি ছাড়া একটি ফাঁকা বাড়িতে নামাজ আদায়ের অভিযোগে ১২ জন মুসলমানকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওকে কেন্দ্র করে দেশজুড়ে বিতর্ক সৃষ্টি করেছে। রবিবার ১৮ জানুয়ারি স্থানীয় প্রশাসনের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, মোহাম্মদগঞ্জ গ্রামের একটি ফাঁকা বাড়িতে কয়েকজন মুসল্লি নিয়মিত নামাজ আদায় করছিলেন। এমন অভিযোগের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালায়। অভিযানের পর ঘটনাস্থল থেকে ১২ জনকে আটক করা হয়। পরে অবশ্য ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে তাদের জামিনে মুক্তি দেওয়া হয়। তবে প্রশ্ন উঠছে, একটি ফাঁকা বাড়িতে শান্তিপূর্ণ নামাজ আদায় কি অপরাধ, নাকি এটি ভারতের সংবিধান প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার পরিপন্থীভাবে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার? কি বলছে পুলিশ প্রশাসন? বেরেলির দক্ষিণাঞ্চলের পুলিশ সুপার আংশিকা ভার্মা জানান, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর পুলিশ সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সেখানে যায়। পুলিশের দাবি, বাড়িটিকে কয়েক সপ্তাহ ধরে অস্থায়ীভাবে মাদ্রাসা হিসেবে ব্যবহার করা হচ্ছিল এবং এ বিষয়ে কোনো লিখিত অনুমতি নেওয়া হয়নি। তিনি বলেন, কোনো নতুন ধর্মীয় কার্যক্রম বা সমাবেশ প্রশাসনিক অনুমতি ছাড়া আয়োজন করা আইন লঙ্ঘনের শামিল। ভবিষ্যতে এমন কিছু হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ আরও জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও তদন্তের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। এই ভিডিওতে কয়েকজন মুসল্লিকে নামাজ আদায় করতে দেখা যায়। মুসলিম সম্প্রদায়ের প্রশ্ন, নামাজ কি এখন অপরাধ? স্থানীয় মুসলিম বাসিন্দাদের দাবি, এটি কোনো রাজনৈতিক বা উস্কানিমূলক সমাবেশ ছিল না, বরং গ্রামে পর্যাপ্ত মসজিদ না থাকায় একটি ফাঁকা বাড়িতে কয়েকজন মানুষ একসঙ্গে নামাজ আদায় করছিলেন। একজন স্থানীয় বাসিন্দা ভারতীয় মানবাধিকার সংগঠনের কাছে বলেন, আমরা কোনো মাইক ব্যবহার করিনি, কোনো জনসমাবেশ করিনি, শুধু কয়েকজন মানুষ শান্তিপূর্ণভাবে নামাজ পড়ছিলাম। তাহলে পুলিশ কেন এভাবে হস্তক্ষেপ করল? ভারতের সংবিধানের ২৫ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিকের নিজ ধর্ম পালন ও প্রচারের অধিকার রয়েছে। মানবাধিকার কর্মীদের প্রশ্ন, এই ঘটনার মাধ্যমে কি সেই অধিকার খর্ব করা হয়নি? মানবাধিকার সংগঠনগুলোর প্রতিক্রিয়া। ভারতের মানবাধিকার সংগঠন Association for Protection of Civil Rights APCR এবং অ্যামনেস্টি ইন্ডিয়া এর সাবেক সদস্যরা এই ঘটনাকে সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন। APCR এর এক বিবৃতিতে বলা হয়, যেখানে হিন্দু ধর্মীয় অনুষ্ঠান প্রায়শই অনুমতি ছাড়া অনুষ্ঠিত হয়, সেখানে মুসলমানদের নামাজকে অপরাধ হিসেবে চিহ্নিত করা বৈষম্যমূলক আচরণের স্পষ্ট উদাহরণ। এছাড়া আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের সাম্প্রতিক এক প্রতিবেদনে উত্তরপ্রদেশে মুসলমানদের বিরুদ্ধে প্রশাসনিক হয়রানির একাধিক উদাহরণ তুলে ধরা হয়েছে। ভিডিও প্রমাণ না নজরদারির হাতিয়ার। পুলিশ বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি তদন্তের গুরুত্বপূর্ণ প্রমাণ। তবে ডিজিটাল অধিকার বিশেষজ্ঞরা বলছেন, প্রশ্ন উঠছে ভিডিওটি কে ধারণ করেছে, কি উদ্দেশ্যে করেছে এবং তা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়েছে।
Digital right group International Freedom Foundation IFF জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওকে ভিত্তি করে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া বিপজ্জনক নজির তৈরি করেছে। পুলিশের দাবি অনুযায়ী ফাঁকা বাড়িটির মালিক হানিফ নামের এক ব্যক্তি। বাড়িটি অস্থায়ীভাবে শুক্রবারের নামাজ আদায়ের জন্য ব্যবহার করা হচ্ছিল। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো লিখিত অনুমতি বা বৈধ নথিপত্র দেখানো হয়নি। এখানেও প্রশ্ন উঠছে, ভারতের গ্রামাঞ্চলে হাজারো বাড়িতে নিয়মিতভাবে ধর্মীয় কার্যক্রম চলে, যেখানে লিখিত অনুমতির কোনো নজির নেই। তাহলে কেবল মুসলমানদের ক্ষেত্রে এই নিয়ম এত কঠোরভাবে প্রয়োগ কেন? বৃহত্তর প্রেক্ষাপট, উত্তরপ্রদেশে মুসলমানদের পরিস্থিতি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। উত্তরপ্রদেশে গত কয়েক বছরে মসজিদে নামাজে বাধা, আজান নিয়ে আপত্তি, মাদ্রাসা বন্ধের উদ্যোগ, অবৈধ নির্মাণ অভিযানের নামে মুসলমানদের বাড়ি ভাঙার অভিযোগ নিয়মিতভাবে সামনে এসেছে। The Wire, Scroll.in, the কুইন্টের মতো ভারতীয় স্বাধীন গণমাধ্যমগুলো বারবার অভিযোগ করেছে যে রাজ্য প্রশাসন আইন প্রয়োগের ক্ষেত্রে দ্বিমুখী নীতি অনুসরণ করছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভারতের ভাবমূর্তি। আন্তর্জাতিক পর্যায়ে ভারতের সংখ্যালঘু অধিকার পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে US Commission on International Religious Freedom বা UCIRF, Amnesty International, UN Special Rapporteur. এই ঘটনাগুলো ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তি ও ধর্মনিরপেক্ষতার দাবিকে প্রশ্নের মুখে ফেলছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষণ, আইন না রাজনীতি। বিশ্লেষকদের মতে, নামাজ আদায়ের মতো বিষয়কে আইন শৃঙ্খলায় সমস্যা হিসেবে দেখানো মূলত রাজনৈতিক পরিবেশের প্রতিফলন। উত্তরপ্রদেশে সাম্প্রতিক সময়ে ধর্মীয় মেরুকরণকে কেন্দ্র করে প্রশাসনিক সিদ্ধান্তগুলো আরও কঠোর হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক জাফরুল ইসলাম বলেন, যখন রাষ্ট্র ধর্মীয় আচরণ নিয়ন্ত্রণ করতে শুরু করে তখন সেটি আর নিরাপত্তার প্রশ্ন থাকে না, বরং তা রাজনৈতিক বার্তায় রূপ নেয়। বেরেলির এই ঘটনা আরও প্রমাণ করল ভারতের মুসলমানদের ধর্মীয় অধিকার কতটা নাজুক অবস্থায় রয়েছে। শান্তিপূর্ণ নামাজ আদায় যদি পুলিশ হস্তক্ষেপের কারণ হয়, তবে ভারতের সংবিধান প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। প্রশ্ন রয়ে যায়, আইন কি সবার জন্য সমানভাবে প্রয়োগ হচ্ছে, নাকি ধর্মের ভিত্তিতে আলাদা মানদণ্ড তৈরি হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর নির্ধারণ করবে ভারতের গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার ভবিষ্যৎ। একদিকে ভারতের পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে আবারও গভীর উদ্বেগ তৈরি হয়েছে। মুর্শিদাবাদ জেলার চারজন মুসলিম পরিযায়ী শ্রমিককে উড়িষ্যায় গিয়ে শুধু বাংলায় কথা বলা ও মুসলিম পরিচয়ের কারণে নির্মমভাবে মারধর করা হয়েছে এবং জোরপূর্বক জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়েছে, এমন অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার ২৮ অক্টোবর। ভারতীয় বাংলা দৈনিক পুবের কলমের প্রতিবেদনে বলা হয়, মুর্শিদাবাদের এই চার শ্রমিক জীবিকার সন্ধানে ফেরি করতে ওড়িশার গঞ্জাম জেলায় যান, কিন্তু সেখানে পৌঁছানোর পরেই তারা এক ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হন, যা ভারতের সংবিধান প্রদত্ত ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। কিভাবে ঘটল এই হামলা? প্রতিবেদন অনুযায়ী চারজন পরিযায়ী শ্রমিক যখন ওড়িশার গঞ্জাম জেলার রানীপাড়া এলাকায় অবস্থান করছিলেন, তখন স্থানীয় কয়েকজন ব্যক্তি তাদের বাংলায় কথা বলতে শুনে সন্দেহ প্রকাশ করে। এরপরেই সেখানে উপস্থিত বজরং দলের সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি তাদের ঘিরে ধরে। প্রথমে ভাষাকে কেন্দ্র করে আক্রমণ শুরু হলেও খুব দ্রুত বিষয়টি ধর্মীয় বিদ্বেষের রূপ নেয়। শ্রমিকদের মুসলিম পরিচয় জানার পর তাদের মারধর করা হয় এবং জোর করে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী মারধরের সময় অভিযুক্তরা হুমকি দিয়ে বলেন, এই এলাকায় থাকলে তাদের এর পরিণতি আরও ভয়াবহ হবে। গুরুতর আহত রুহুল শেখ। এই হামলায় সবচেয়ে গুরুতরভাবে আহত হয়েছেন ২২ বছর বয়সী রুহুল শেখ। স্থানীয়দের সহায়তায় কোনোভাবে প্রাণ নিয়ে ফিরে আসেন তিনি। তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। সহশ্রমিক নাহিদ সরকার জানান, আমাদের শুধু মারধরই করা হয়নি, আমাদেরকে অপমান করা হয়েছে। মুসলমান বলেই আমাদের টার্গেট করা হয়। বাংলায় কথা বলা যেন অপরাধ হয়ে গেছে। আতঙ্ক ও ভয় নিয়ে তারা আহত অবস্থাতে মুর্শিদাবাদে ফিরে আসতে বাধ্য হন। ভিডিও ধারণ ও ছড়িয়ে দেওয়ার অভিযোগ। রুহুল শেখের চাচা সুখচাঁদ শেখ অভিযোগ করেন, হামলার সময় অভিযুক্তরা পুরো ঘটনাটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এর ফলে ভুক্তভোগীরা শুধু শারীরিক নয়, মানসিকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। তিনি বলেন, ওরা ভিডিও বানিয়ে আমাদের লজ্জা দিতে চেয়েছে। আমরা সাহায্যের জন্য স্থানীয় পুলিশ আর জনপ্রতিনিধিদের কাছে গিয়েছিলাম, কিন্তু কেউই এগিয়ে আসেনি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। ঘটনার পর স্থানীয় পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, তারা অভিযোগ জানাতে গেলেও কার্যত কোনো সহায়তা পাননি। ভারতের মানবাধিকার কর্মীরা বলছেন, এটি নতুন নয়। সংখ্যালঘু নির্যাতনের বহু ঘটনায় পুলিশ নীরব ভূমিকা পালন করে থাকে, যা অভিযুক্তদের আরও উৎসাহিত করে। পরিযায়ী ঐক্য পরিষদের প্রতিক্রিয়া। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে পরিযায়ী ঐক্য পরিষদ। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের বিভিন্ন রাজ্যে বাঙালি, বিশেষ করে মুসলিম পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতিত হামলার ঘটনা ঘটেছে। পরিষদের এক বিবৃতিতে বলা হয়েছে, কখনো ভাষার অজুহাত, কখনো ধর্মের নামে বাঙালি শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। এটি শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, ভারতের ফেডারেল কাঠামোর উপর আঘাত। সংগঠনটি কেন্দ্রীয় সরকারের কাছে দ্রুত হস্তক্ষেপ ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছে। বৃহত্তর প্রেক্ষাপট, বাঙালি মুসলমানদের উপর ধারাবাহিক হামলা। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সাম্প্রতিক বছরগুলোতে ওড়িশা, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট এগুলো সহ একাধিক রাজ্যে বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিকদের উপর হামলার অভিযোগ উঠেছে। কখনো বাংলাদেশি সন্দেহে, কখনো ভাষাগত সমস্যার অজুহাতে, আবার কখনো ধর্মীয় পরিচয়ের কারণে তাদের মারধর, আটক কিংবা অপমানের শিকার হতে হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the wire, scroll.in, the Quint এবং আন্তর্জাতিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এই প্রবণতাকে সংগঠিত সামাজিক বৈষম্য বলে অভিহিত করেছে। সংবিধান বনাম বাস্তবতা। ভারতের সংবিধানের অনুচ্ছেদ ১৯ মত প্রকাশের স্বাধীনতা, অনুচ্ছেদ ২১ জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, অনুচ্ছেদ ২৫ ধর্ম পালনের স্বাধীনতা। এই তিনটি অনুচ্ছেদ সরাসরি এই ঘটনার সঙ্গে সাংঘর্ষিক। আইন বিশেষজ্ঞদের মতে, কাউকে জোর করে ধর্মীয় স্লোগান দিতে বাধ্য করা গুরুতর সাংবিধানিক অপরাধ। আন্তর্জাতিক উদ্বেগ। এই ধরনের ঘটনাগুলো আন্তর্জাতিক অঙ্গনেও ভারতের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে। Amnesty International, US Commission on International Religious Freedom, United States Special Reporters বারবার ভারতকে সংখ্যালঘু অধিকার রক্ষায় ব্যর্থ রাষ্ট্র হিসেবে উল্লেখ করেছে। USCIRF এর সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে মুসলমানদের বিরুদ্ধে সামাজিক ও প্রাতিষ্ঠানিক সহিংসতা উদ্বেগজনক হারে বেড়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।